Tips Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি এই video সম্পর্কে অবগত যে স্ক্যানার বিষয় নিয়েই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। অবশ্যই আপনার মূল্যবান সময় নষ্ট হবে না। এখন আপনার সাথে থাকা ফোন দিয়েই অফিস বা স্কুলের যে কোনো কাগজপত্র স্ক্যান করতে চান? আজকের জানাবো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ভালো এবং ফ্রি স্ক্যানার অ্যাপ কোনটি, যেটা একদম ওয়াটারমার্ক ছাড়া P D F, document, Microsoft Word, J P G photo তৈরি করতে সক্ষম। দুই হাজার পঁচিশ সালে রিভিউতে সবার উপরে জায়গা করে নিয়েছে মাইক্রোসফট লেন্স। চলুন কথা না বেরিয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই। সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে মাইক্রোসফট লেন্স লিখে সার্চ দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমি এম লেখার সাথে সাথেই মাইক্রোসফট লেন্স চলে আসলো, কারণ ইতিমধ্যেই আমি ডাউনলোড দিয়েছি। এখান থেকে খুঁজে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমি এখান থেকেই ওপেন করি, ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথেই ক্যামেরা অপশন চলে আসবে। সাথে সাথে মাইক্রোসফট লেন্সেই স্ক্যান করে নেবে। আপনাকে শুধু একটা ক্লিক করতে হবে। আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথেই ছবি নিয়ে নিল। এরপরে ডান পাশের রোটেট অপশন থেকে ঘুরিয়ে নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়, এবং পেজটি যদি ছোট বড় হয় চার কর্নার ধরে ছোট বড় করে নিতে পারেন। সব কিছুই যদি ঠিক থাকে তাহলে রিভিউ অপশনে চাপ দিতে হবে। রিভিউ অপশনে ক্লিক করে দিলাম। দেখুন রিভিউ অপশনে চাপ দেওয়ার সাথে সাথে ছবিটা ইনহ্যান্স হয়ে গেল। ছবিটা আগের চেয়ে অনেক স্পষ্ট হয়ে গেল। এখন এখান থেকে আবার ক্রপ করে ছোট বড় করে নিতে পারেন যদি অসমতল থাকে। আপনার কোনো কিছু মার্ক করার প্রয়োজন হয়ে থাকে তবে বিভিন্ন রং থেকে এখান থেকে মার্ক করে নিতে পারেন। আপনার যদি কিছু লেখার প্রয়োজন থাকে তবে এখান থেকে লিখে নিতে পারেন। আপনার যদি রোটেট করার ইচ্ছে থাকে রোটেট করে নিতে পারেন। যদি ভালো না লাগে ডিলিট করে দিতে পারেন, না হয় এখান থেকে ক্লোজ করে বেরিয়ে যান। এডিট সম্পূর্ণ হলে ফিনিশড করে দেন। এরপরে আপনাকে নিয়ে যাবে অন্য একটা পেজে। প্রথমে আপনাকে টাইটেল দিতে হবে, কি নাম দিয়ে সেভ করবেন। আমি টাইটেলটা তপু নামে সেভ করে দিলাম, তপু এক দুই তিন। এরপরে নিচে দেখুন gallery, P D F, note, drive, Microsoft Word, PowerPoint. আপনি চাইলে প্রত্যেকটাই সেভ করতে পারেন। আপনার যদি দুটো ভালো লাগে দুটো করতে পারেন, আপনার যদি একটা ভালো লাগে একটা করতে পারেন। আমি আপনাদের পিডিএফ দেখানোর জন্য নিয়ে আসছি, এজন্য আমি পিডিএফটাই সেভ করে নিলাম। আপনার সেভ হয়ে গেছে। এখানে থ্রি ডট থেকে আপনি শেয়ার করতে পারেন যে কোনো কাউকে, শেয়ার অপশন থেকে।
হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে শেয়ার করে নিতে পারেন। এরপর এখান থেকে বেরিয়ে গেলাম। আপনাদের দেখানোর জন্য ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজার থেকে ডকুমেন্টে চলে আসলাম। এখানে সব ডকুমেন্ট আছে। এই যে দেখুন, সর্বপ্রথম যে পিডিএফটা তপু এক দুই তিন, এটাই আমরা তৈরি করেছিলাম। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।